নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে 932 পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি বসেছি এসে ছাতিম তলায়। বিশাল বড় গাছ হয়েছে, ক্যামেরা নাড়িয়ে এতটা ছবি দেখানোর সুযোগ নেই। গাছের ছায়ায় বসেছি যাতে খুব বেশি কষ্ট না হয়, কারণ মাঝে মাঝে তীব্র রোদ উঠছে। আজকের কথা বলতে দুটো গল্প বলবো। তার প্রথমটা ভারী অদ্ভুত, চিত্তাকর্ষক এবং কিছুটা সমস্যারও। আর দ্বিতীয় গল্পটা অত্যন্ত প্রয়োজনীয় একটা গল্প। শুনুন, দেখুন কেমন লাগে। এর আগের পর্ব 931 যখন রেকর্ডিং করছিলাম, আর একটু ওপাশটায় সরে আরেকটি গাছের সামনে বসে কথা বলছিলাম। রেকর্ডিংয়ের মাঝামাঝি 5-6 জন মানুষ চলে এলো। তারা রেকর্ডিংয়ের মধ্যেই ঢুকে পড়লো ক্যামেরার সামনে এবং তারা জানালো যে তারা হুগলি জেলা থেকে আসছে, তারা আশ্রমে থাকতে চায় ইত্যাদি। তা আমার যা স্বাভাবিক কথাবার্তা সেটাই আমি বললাম যে আপনারা আগে জানালেন না কেন, আমি তো আপনাদের থেকে কোনো খবর পাইনি। এরকমভাবে তো আমাদের এখানে হয় না, এসব কথা বহুবার বহু ভিডিওতে বলেছি। না, আমাদের ভুল হয়ে গেছে, আমরা এতটা খেয়াল করিনি ইত্যাদি অযৌক্তিক এবং অর্থহীন কথাবার্তা কিছু বলে গেলেন। যাই হোক, আমি বললাম যে আপনারা বসুন, তাদের বসানো হলো। আমি রেকর্ডিংটা শেষ না করে কথা বলতে পারছি না, তো তাঁরা বসলেন। আর এই যে মাঝপথে রেকর্ডিংটা নষ্ট হয়ে গেল এবং একটা হঠাৎ অন্য প্রসঙ্গ এবং দুশ্চিন্তার প্রসঙ্গ চলে এলো, আমার কথা বলার ছাদ নষ্ট হয়ে গেল। ব্যাপারটা কি দেখুন, আমি আজ খুলেই বলছি, আপনাদের কাছে মনে হবে অনাবশ্যক কথাবার্তা, ওই জন্যই একটু দুঃখজনক শব্দটাও ব্যবহার করে ফেলেছি। ব্যাপারটা হলো যে আমি 5টা বই পড়ে একটা বক্তব্য তৈরি করে নিয়ে লিখে কিংবা মনে মনে অনেকবার রিহার্সাল করে আপনাদের সামনে বসি না। আমার যখন যেমন ধারণায় উপস্থিত হয় কোনো বক্তব্য, তাই নিয়েই আপনাদের কাছে বসে যাই, কোনো প্রস্তুতি ছাড়াই।
দুটো কথা বলবো আপনার সঙ্গে এই দীর্ঘ জীবনের দীর্ঘ অভিজ্ঞতার পর, তার জন্য আবার প্রস্তুতির কি প্রয়োজন, এটাই আমার মনোভাব। তো কাজেই হঠাৎ অন্য প্রসঙ্গ এলেই সব গণ্ডগোল হয়ে যায়, হলো ও তাই। সেজন্য দেখবেন বহু কথা বলবার ছিল, পরে আমি ভিডিওটা শুনে দেখলাম সেসব কিচ্ছু বলতে পারিনি। অতি সংক্ষেপে তালগোল পাকানো খানিকটা কথাবার্তা দাঁড় করিয়ে দিয়েছিলাম। যাই হোক, আপনারা জানেন বোধহয় যে আমি সবসময়ই বলে থাকি যে এটা সাধকদের জন্য আশ্রম। যারা সাধনার সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত আছেন আসবেন, আপনাদের জন্যই তো আশ্রম করা হয়েছে। কিন্তু এটা ভ্রমণ স্থান নয়, বেড়াবার জায়গা নয়, বেড়াবার মতো কোনো সৌন্দর্যই এখানে নেই। আর তাছাড়া এটা একটা ছোট্ট প্রতিষ্ঠান, বড় বড় আশ্রমে 5টা মানুষ এলো কি গেল তাতে তাদের কোনো চিন্তায় পড়তে হয় না। কিন্তু আমাদের তো তা নয়, আমাদের হিসেব করে প্রতিটি পদক্ষেপে চলতে হয়। সপ্তাহে দুদিন হাট বসে, আর দুদিন যে হাট বসে আরও দুদিন, সেগুলোতে একটু বেশি দামে বাজে জিনিস কিনতে হয় বলে আমরা বেশিরভাগ মানুষই বৃহস্পতি আর রবিবারের হাটে যাই। এখান থেকে শুধু যাওয়া আর আসার খরচ টোটো ভাড়া 200 টাকা। আমি সাধারণভাবে রবিবার যাই এবং এক সপ্তাহের বাজার করে আনি, কারণ আমাকে সকলেই অন্তত 8-10 দিন আগে খবর দিয়ে আসেন। তাই আমি জানি এ সপ্তাহে কোন দিন কতজন মানুষ থাকবে, কতজনের খাবার আয়োজন, সেই বুঝে বাজার করে আনি। কিন্তু হঠাৎ যদি 5-6 জনের একটা টিম চলে আসে, এবার তো সব উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, টান পড়ে যাচ্ছে। অতএব আমরা সমস্যায় পড়ি। কিন্তু কে বোঝে সেসব কথা? তাঁরা বেড়াতে এসেছেন, এসব কথাবার্তা হবার পরে তাঁরা ঘরে ঢুকে গেলেন, তাদের জন্য শয্যা প্রস্তুত করে দেওয়া হলো, 5 জনের 5টি, এক ঘরে এর থেকে বেশি শয্যা আর পাতা যায় না। ঢুকে যে পড়লেন তো তাঁরা ঢুকেই পড়লেন, আর একবারের জন্য ঘর থেকে বেরোননি। চা জল খাবার তাদের দরকার নেই এটা বলে দিয়েছিলেন। মধ্যাহ্ন ভোজের সময় একবার এসে খেয়ে গেলেন, একবারও জিজ্ঞাসা করলেন না আপনারা কখন খাবেন, আপনাদের সব খাবার দাবার ঠিক আছে তো। এসব সৌজন্যের ধার তারা ধারেননি। ভালো, খাওয়া দাওয়ার আধ ঘন্টা বাদে বিশ্রাম নেওয়ার পর তাদের জন্য আবার অটো চলে এলো, তাঁরা ভ্রমণে বেরোলেন, ভ্রমণ করে আবার ফিরে এলেন, এসে একটু চা জল খাবার হলো, আবার ঘরে ঢুকে গেলেন। তাদের কিন্তু মন্দিরে এসে পাঁচজনের দাঁড়াবার কোনো প্রয়োজন নেই আরতি বা দুপুরের আরতি, সন্ধ্যা আরতির সময় সে প্রয়োজন তাঁরা দেখাননি। তাহলে তারা কি করতে এসছেন? তারা কি ধরনের ধার্মিক মানুষ?
আমি জানি না তারা ভ্রমণের জন্যই এসেছিলেন। এসব কথা কেন বলছি, তাদের নামে আপনাদের কাছে নিন্দে করছি, সত্যি দুঃখজনক। এসব না বললেই হয়তো ভালো হতো। একটা কারণে বলছি, দয়া করে, একেবারে দয়া করে আপনারা যারা এই ধরনের পরিকল্পনা নিচ্ছেন আসবেন না। আমাদের এখানে সাধকদের জন্য এই আশ্রম, সাধকরা এখানে আসুন, যারা পূজা আর্চা জপ ধ্যান কিছু একটা করবেন তাঁরা আসুন। আমরা আমাদের পক্ষে সাধ্যমতো আয়োজন আপনাদের জন্য করে দেব। কিন্তু এমন অবস্থা হচ্ছে যে সন্ধ্যা আরতির পর তাঁরা, আমরা বসছি ধ্যান জপে ক্রিয়াতে, তারা এত জোর তাদের ঘরে বসে গল্প করছেন যে আমরা প্রত্যেকে বিরক্ত বোধ করছি। আমাদের এখানে আমাদের কথা ছাড়া আর কোনো শব্দ কখনো শোনা যায় না। এতটা নিস্তব্ধ পরিবেশ আমরা করে রাখি, কারণ আপনি ধ্যান করছেন, আপনি মন দিয়ে জপ করবেন, পাশের ঘরে তিনজন যদি একসঙ্গে গল্প শুরু করে দেয় কিভাবে কাজ করবেন? মন্দিরে বসেও কিছু করা যায় না অন্যদের কথাবার্তায়। আর তারা যথেষ্ট উচ্চস্বরে তারা নিজেদের গল্প করে যাচ্ছেন, সাংসারিক কথাবার্তা। বন্ধু, এরকম মানুষের দল দয়া করে আসবেন না। আবার জানাচ্ছি, আমরা যথেষ্ট সমস্যায় পড়েছিলাম, তাই এমনি করে আপনাদের কাছে অনুরোধ করলাম, অন্তত 8-10 দিন আগে যোগাযোগ করুন। এখন তো বর্ষার অবস্থা খুবই খারাপ পথঘাটের, এবং তারা প্রত্যেকে ছিলেন 70 বছর বয়সের ওপরে, একজন পথে পড়েও গেছেন। ভেবে দেখুন, বড় দুর্ঘটনা আর কিছু ঘটেনি ঠিকই, এটাই ভাগ্য ভালো আমাদের, কিন্তু কত কি তো হতে পারত। দয়া করে আপনারা এভাবে আসবেন না। 8-10 দিন আগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, করে আমরা সম্মতি জানালে আসুন, যদি আপনি সাধক হন। সাধক ছাড়া অন্যরা এখানে আসবেন না। সাধক মানে আপনি একজন মহারিষি, এ কথা ভাববার কোনো কারণ নেই। আমরা সংসারী মানুষ, চাল ডাল তেল নুন হিসেবের মাঝখানেও আমরা তার জন্য এতটুকু ব্যাকুল হই, নিয়ম করে একটু ধ্যান জপ করি, যার উপযুক্ত পরিবেশ আমাদের শহর বা গ্রামের বাড়িগুলোতে নেই। ওই কর্মচঞ্চলতা থেকে দুদিনের জন্য একটু বাইরে বেরিয়ে এসে তাকে মন দিয়ে ডাকার জন্যই এখানে আসবেন। এই রকম যারা ভাবেন তারা নিশ্চয়ই যোগাযোগ করবেন, কিন্তু খবর না দিয়ে এইভাবে হঠাৎ করে চলে আসবেন না। এইটুকু স্বনির্বন্ধ অনুরোধ, করজোরে অনুরোধ করছি আপনাদের, এই কথাগুলো একটু মানার চেষ্টা করবেন।
আর দ্বিতীয় গল্পটা বিদেশের গল্প। বিদেশের গল্প মানে ওখানে তো আমাদের দেশের মতন মাছ খুব একটা কেউ খায় না, মাংস বেশি খায়। আর আমাদের এখানে যেমন বাজারে আপনাকে মাংস কেটে বিক্রি করবে, ওখানে তাও হয় না। কাটার জন্য আলাদা কারখানা থাকে, সেখানে কাটা হয়, ধোয়া হয়, খুব নিখুঁতভাবে পরিষ্কার করা হয়। পরিষ্কার করে প্যাকেটজাত করে সেগুলোকে হিমঘরে রেখে দেওয়া হয়। তারপর বিভিন্ন জায়গায় সেগুলো সরবরাহ করা হয়। এরকম এক কারখানায় এক মহিলা কাজ করতেন, দীর্ঘদিন ধরে কাজ করছেন নিষ্ঠার সঙ্গে। একদিন তিনি দিনের শেষে অবিকৃত, অসরবরাহ করা প্রচুর জিনিসপত্র, মাংস আর কি, প্যাকেট প্যাকেট নিয়ে হিমঘরে ঢুকলেন। সেগুলোকে স্টোরে সাবধানে রেখে দেবেন বলে, কাল বেরোবে হয়তো কাজে লাগবে। হঠাৎ তিনি দেখলেন যে স্বয়ংক্রিয় দরজাটি নিজের থেকে বন্ধ হয়ে গেল। ভেতরে তাপমাত্রা কনকনে ঠান্ডা। অনেক চেষ্টা করে তিনি ধাক্কাধুক্কি দিলেন, চাবি ঘোরালেন, কোনোভাবেই দরজা খুলল না। জিনিস তাঁর রাখা হয়ে গিয়েছিল, কিন্তু তিনিও যেন সেই মাংস ঘরের হিমঘরে এক পিণ্ড মাংসতেই পরিণত হতে যাচ্ছেন। অনেক ডাকাডাকি, অনেক চেঁচামেচি করেও কাউকে তিনি সঙ্গে পেলেন না, কেউ এলো না, কেউ, কারণ ওখান থেকে আওয়াজ বেরোই না। আর ওই প্রচণ্ড ঠান্ডার মধ্যে মাথায় টুপি নেই, গলায় মাফলার নেই, ওভারকোট নেই, সেই ভয়ঙ্কর ঠান্ডায় তিনি ধীরে ধীরে কিছুক্ষণ বাদে জ্ঞান হারিয়ে ফেললেন। অনেকক্ষণ বাদে তার যখন চেতনা ফিরল, তখন দেখা গেল তিনি একটি ঘরেই শুয়ে আছেন। তাকে যথেষ্ট পরিমাণে লেপ কম্বল চাপা দেওয়া হয়েছে। একজন তার হাত পা ঘষছে। কে? চেতনা ফিরে এলে তিনি দেখলেন তিনি যে দারোয়ান বাইরে বসে থাকে অফিসের, সেই দারোয়ান তাকে এইভাবে সেবা করছে। কি হলো, আমি এখানে এলাম কি করে? তিনি জিজ্ঞেস করলেন। আমি তো হিমঘরে আটকা পড়ে গিয়েছিলাম। ভদ্রলোক বললেন, হ্যাঁ দিদি তুমি ঠিক বলছো, আমি তোমাকে খুঁজতে খুঁজতে কোথাও না পেয়ে সন্দেহবশে হিমঘরের দরজা খুলে দেখি তুমি মেঝেতে পড়ে আছো। তাড়াতাড়ি তোমাকে তুলে এনে এখানে শুইয়ে চাপা চুপি দিয়ে এই গা হাত পা ঘষে কোনো রকমে সুস্থ করলাম। ঠাকুর রক্ষা করেছেন, তুমি প্রাণে বেঁচে গেছো। তো তখন ভদ্রমহিলা বললেন যে দাদা তুমি বুঝলে কি করে যে আমি ওখানে আটকা পড়ে গেছি? বলে সেটা একটু বেশি কথা, তবু শোনো, আমি তো দারোয়ান, তুচ্ছ মানুষ, আমাকে মানুষ বলেই কেউ মনে করে না। তুমি কিন্তু প্রতিদিন সকালে আসবার সময় আমাকে গুড মর্নিং বলো এবং যাবার সময় ভালো থেকো দাদা, গুড নাইট বলে বাড়ি যাও, এই কথাগুলো এই কারখানার এত মানুষের মধ্যে আর কারুর মুখ থেকে কখনো শুনতে পাই না। তাই তুমি আমার কাছে অত্যন্ত প্রিয়। এমনি করে আমাকে এতটুকু সম্মান কিংবা মূল্য দিয়ে আর কেউ তো কথা বলে না, তুমি বলো। সেই তুমি আজ আমাকে ভালো থেকো দাদা, গুড নাইট বলে বেরিয়ে যাওনি। এই এতগুলো মানুষের মাঝখানে একমাত্র তুমিই তো এ কথা বলো। তাই তুমি যে আজ সে কথা বলনি সেটা তো আমার মনে গাঁথা। তাই আমি ভাবতে লাগলাম কোথায় গেল মানুষটা। সারা অফিস, প্রত্যেকটা ডিপার্টমেন্ট ঘুরে দেখে কোথাও তোমাকে না পেয়ে আমার সন্দেহ হলো হিমঘরে আটকা পড়েনি তো, দেখি একবার। তাই আমি হিমঘর খুলতেই তোমাকে পেয়ে গেলাম। ঠাকুর তোমাকে প্রাণে বাঁচালেন, নইলে যে কি বিপদ হতো। বন্ধু, এই গল্পটা গল্পই হয়তো, কিন্তু মনে করে দেখুন যে শুধু একজন তুচ্ছ মানুষকেও শুভ কামনা করা, ধন্যবাদ জানানো, শুভরাত্রি কিংবা শুভ সকাল জানানো কত গুরুত্বপূর্ণ। কিভাবে মানুষ তার বিপদ থেকে এই শব্দগুলোর দ্বারা ত্রাণ পেতে পারে। অথচ আমরা যিনি আমাদের প্রতি মুহূর্তে ত্রাণ করছেন তাকে কতটুকু ধন্যবাদ জানাই। আমি রাত্রিবেলায় শুলাম, পরদিন সকালে ঘুম থেকে উঠলাম। বন্ধু, আমি কি ঘুম থেকে উঠে ঠাকুরকে ধন্যবাদ জানাই? ভগবান তুমি আমায় রক্ষা করেছো, তাই আজ আবার সকালটা দেখতে দিলে। আপনি বলবেন এটা আবার বলবার মতো একটা কথা নাকি? হ্যাঁ বন্ধু, অত্যন্ত দরকারি কথা। কাল রাতে কতজন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আমি জানি না। সারা পৃথিবীতে কাল হয়তো লক্ষাধিক মানুষ মারা গেছে। কত মানুষ কত সমস্যায় পড়ছে প্রতি মুহূর্তে, কিন্তু আমি তো পড়ছি না। আমি রক্ষা পাচ্ছি তার আশীর্বাদে, তার তত্ত্বাবধানে। তাহলে আমি তাকে ধন্যবাদ জানাবো না? না, আমার সব খেয়াল থাকে না। এর জন্য আবার কি ধন্যবাদ জানাবো? বন্ধু, এইখানেই তো আমরা ভুল করছি। আমরা যদি কৃতজ্ঞ চিত্তে তাকে স্মরণ করি, তাকে ধন্যবাদ জানাই, তিনি অবশ্যই ওই দারোয়ানটির মতো অনেক বেশি আনন্দ পাবেন।
তাই আমাদের এই কর্তব্যটা ভোলা উচিত নয়। তাকে প্রতি মুহূর্তের জন্য ধন্যবাদ জানানো উচিত। তা যদি নাও পারি, অন্তত সকালে আর রাত্রিতে দিনে দুবার তার কথা স্মরণ মনন, তার প্রতি প্রণাম কৃতজ্ঞতা প্রকাশ করা এবং আন্তরিকভাবে তাকে প্রার্থনা করে আমার সমস্যার কথা জানানো, সেটুকুও তো আমরা নিয়মিত করছি না। আমার বক্তব্য সেইটুকুই। আপনারা গল্পটিও যেমন মনে রাখবেন, সেই সঙ্গে এই কথাটুকুও মনে রাখবেন, তাকে আমাদের কৃতজ্ঞতা জানানো উচিত। তিনি আমাদের প্রতি পদক্ষেপে রক্ষা করছেন, এটা ভুলবেন না বন্ধু। ভালো থাকবেন সবাই। সকলকে ধন্যবাদ ও নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।